কি দেখতেছিস তোরা? ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ। তোরা জানোস না রমজান মাসে একটা খারাপ ভিডিও দেখলে সত্তরটা খারাপ ভিডিও দেখার সমান? হ্যাঁ, তোর তোর সাথে আর থাকাই যাবো না। ছি ছি।
এবা হুজুর হয়ে গেল গা, বুঝলাম না খালি।
বন্ধু করে তো জারি টারি দিয়ে আইসা বললাম, কেবলমাত্র দুপুর হয়েছে, বাকি সময় কেমনে কাটবো? বাজে মাত্র বারোটা। বাজার দিয়ে ঘুরে আসবো নাকি? যাই একটু একটা চা খামো নাকি? ওহো না, আমি তো রোজা রাখছি, কিন্তু এখানে যে খাবার দেখে তো লোভ সামলানি বড়ই দায়। ইস, সবগুলা সিঙ্গারা কি ইফতারের জন্য নিয়ে নিবো নাকি? না থাক, হাত মুখ ধুই একটু, তাইলে যদি একটু ভাল লাগে। হায় আল্লাহ, কোনোভাবে কি আমি পানি খাইয়ে ফেললাম? সর্বনাশ, ধর রোজাই ভাঙ্গা গেল, তাইলে একটু ভালো করেই ভাঙ্গি। এখনো ভাই অনেক সময় আছে ইফতারের, আমি এতক্ষণ থাকতে পারবো না। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো।
No, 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 no.